জলমগ্ন উত্তর চব্বিশ পরগনার ঘোলা থানা। থানার মধ্যে গামবুট পরে চলাফেরা করতে হচ্ছে পুলিশ কর্মীদের, সেই ছবি আপনারা দেখছেন। ইট পাতা রয়েছে থানার মধ্যে, আর সেই ইটের ওপর পায়ে ভর করে থানার ভেতরে যেতে হচ্ছে পুলিশ কর্মীদের। কি অবস্থা দেখুন থানার অবস্থা। থানার পুলিশ কর্মীরা রোজ এইভাবেই যাতায়াত করছেন। প্রশাসনকে জানিয়েছেন, কোন ব্যবস্থা নেওয়া হয়েছে?
হ্যাঁ দেখো, পুলিশের পক্ষ থেকে প্রতিবার বর্ষায় ক্ষোভ প্রকাশ করা হয়, কেননা প্রতি বছর বর্ষাতে একটু ভারী বৃষ্টি হলেই ঘোলা থানা অর্থাৎ সোদপুর বারাসাত রোডের ধারে ঘোলা থানা জলমগ্ন হয়ে যায়। গত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে জলমগ্ন হয়ে পড়ার পরে ঘোলা থানার গুরুত্বপূর্ণ নথিও জলে ভেসে যেতে দেখে কোনো ক্রমে গুরুত্বপূর্ণ ফাইল পুলিশ কর্মীরা বাঁচিয়েছেন। আর এই গত কয়েকদিনের টানা বৃষ্টিতে গত কয়েকদিন ধরেই ঘোলা থানা জলমগ্ন এবং গামবুট পরে কর্মীরা কাজ করছেন এবং তাও টেবিলের নিচে জল, চেয়ারের নিচে জল, কোনো ক্রমে তারা গুরুত্বপূর্ণ নথি বাঁচিয়ে কাজকর্ম চালাচ্ছেন।